ছাও পোনাগুলো বড় হয়ে গেলে কত যে শান্তি, এটা আসলে বলে বোঝানো যায় না। আজকে আমার পাখি আমাকে নিয়ে বের হয়েছে। বড় বাবুটা ঘুমোচ্ছিল, তাই ওকে আর ডাকি নাই। কবে কবে ছেলেটা আমার এত বড় হয়ে গেল, গাড়ি চালানো শিখে গিয়েছে, আর তার পাশে আমাকে বসিয়ে নিয়ে যাচ্ছে। দুই বোনই আজ বের হয়েছিলাম। আমার তো যাবার ঘন্টা বেজে গিয়েছে, তো মনে হলো ফাইনালি আরেকটু শপিংয়ে যাই। বাড়িতে আসলে বাচ্চা কাচ্চা রেখে এসেছি, ওদের জন্য একটু একটু করে ছোট কিছু কিনতেই হয় দেশের বাইরে আসলে। তো আমরা কেনাকাটা শেষ করে চলে এসেছিলাম। রাতের বেলায় আমার বাবুরা আজকে আমাকে ফেয়ারওয়েল দিবে। ওরা হচ্ছে আমাকে ম্যাকডোনাল্ডে খাওয়াবে একদিন, মানে একদিন খেয়ে বলেছিলাম ভালো লেগেছিল, তাই ওরা আজকে আমাকে আবার সেখানে নিয়ে যাচ্ছে। আর আমার যাবার কথা ফাইনাল হবার পর থেকে আমার ছোট বাবুটার অনেক মন খারাপ, ওদের থেকে অনেক বেশি মন খারাপ আমার। তো তো রাতের বেলা মালয়েশিয়া তো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। রাতের বেলা বের হলে আমার শুধু চতুর্দিক দেখতেই যেন ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন বের হয়ে যাচ্ছি, খাওয়াবো, বাচ্চারা খাওয়াবে এই কারণে। গাড়ির উপর একটা বিড়াল বসে আছে, দেখেন এখানকার বিড়ালগুলো না ভয় পায় না, কাছে আসবার পরেও আমাদের গাড়ির মাথায় উঠে বসে আছে। আমার আদর একদিন বলেছিল ওর গাড়ির সিটে নাকি একদম শুয়ে যাওয়া যায়, যেদিন আমরা লাঙ্কাবি আইল্যান্ডে গিয়েছিলাম সেদিন বলেছিল। তা আজ বললাম বাবু একটু দেখাও না কিভাবে, তো ও সেটাই এখন দেখাচ্ছিল যে দেখো আম্মা এভাবে বেডটা একদম ফেলে তাতে শুয়ে যাওয়া যায়। তো আমরা ম্যাকডোনাল্ডে চলে এসেছি। আর আমরা যেহেতু মানুষ একটু বেশি, এখানকার এই সিটগুলোয় চারজন করে বসা যেত। তো আমরা হচ্ছে বড় একটা সিট নিয়ে সবাই একসাথে বসে পড়েছি। একদিন ম্যাকডোনাল্ডে খেয়ে আমি বলেছিলাম আমার ভালো লেগেছে, আমার বাবুরা সেটাই মনে করে রেখেছে। আর ওখানকার বার্গারটা আসলেই আমার ভালো লেগেছিল। আমি দেশে কখনো এই টাইপের খাবার খুব বেশি খাই না। তো হয় না, প্রথম কোনো খাবার খেয়ে যেই টেস্টটা পাওয়া যায়, পরের বার যতই সেটাই খাই বা সেভাবেই রান্না হোক, পরের বার কিন্তু আর ওই টেস্টটা লাগে নাই। তো আজকে আমার সেটাই মনে হচ্ছিল, সেই দিনের মতো মনে হয় নাই। তো যাই হোক, তারপরেও আমার বাবুরা যেহেতু ভালোবেসে আমাকে এখানে নিয়ে এসেছে খাওয়াতে, খুব এনজয় করেই সেটা খেয়েছি। কারণ আজ রাতে মালয়েশিয়া আমার শেষ। আমার ছোটোবাবু ভীষণ মন খারাপ করছে, আর ওর মন খারাপ হওয়া মানে আমার তার থেকে কয়েক গুণ বেশি হওয়া। সব বাচ্চারাই আমার আদরের, অনেক মায়ার, তারপরেও দুই একজন থাকে না যাকে আমি বুকের মধ্যে রেখে কোলের মধ্যে রেখে বড় করেছি, সেই রকম হচ্ছে আমার এই পাখি। তো মাশাআল্লাহ আমার পাখি আজ অনেক বড় হয়ে গিয়েছে। ও অনেক টেক কেয়ার করতে জানে। ওই মনে হয় যে এখন আমার বাবা হয়ে গিয়েছে, ও আর ছেলে নাই। কতভাবে যে টেক কেয়ার করা শিখেছে বাচ্চাটা আমার, মাশাআল্লাহ। ওদেরকে রেখে যাব এটা ভাবতেই আসলে বুকের ভিতরটা মোচড় দিচ্ছে, তারপরেও কিছুই করার নাই। তো আজ এই পর্যন্ত।